আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমরা কিছুদিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো আমাদের গ্রামের বাড়িতে অনেকগুলি নারকেল গাছ আছে, কিন্তু এখনকার যুগে কেউ গাছে উঠতে চায় না। তো এক ভাইয়াকে অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে রাজি করালাম। এখানে প্রায় ৮ থেকে ১০টা গাছ ছিল, কিন্তু ভাইয়া ঠিক একটা গাছই ওঠে এবং একটা গাছ থেকে কিছু নারকেল পেড়ে দেয়। তো কয়েকটা ডাব এবং কয়েকটা নারকেল পাড়ে। তো ডাবগুলি আমরা ওখানেই খেয়ে ফেলি আর নারকেলগুলি আমরা সংগ্রহ করি। তো আমার ছেলেমেয়েরা বায়না ধরলো, আম্মু নারকেল থেকে কিছু তৈরি করো। তো ছোটবেলায় আমার মাকে দেখতাম নারকেল দিয়ে নাড়ু, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করত। তো আমি কখনো বানাইনি, তারপরও ওদের অনুরোধে আমি চেষ্টা করলাম দেখি কি করা যায়, কিছু তৈরি করে দেয়া যায় কিনা। তো আমি কি করলাম, নারকেলের আচা থেকে নারকেলটা ছাড়িয়ে নিলাম এবং সেই নারকেলটাকে আমি চিনি দিলাম এবং পরিমাণ মতো লবণ এবং এলাচের গুঁড়ো সামান্য পরিমাণ। এরপরে অল্প আঁচে আমি নারকেলটাকে আঠালো করার চেষ্টা করি, যাতে আমি নাড়ু যে গোল গোল করব, আঠালো না হলে কিন্তু নাড়ুটা গোল গোল হবে না। তো আমি কখনো বানাইনি, এই ফার্স্ট যেহেতু করতেছি, তো আলহামদুলিল্লাহ আমি পেরেছি। এবং আমার হাতটা দেখো পুড়ে যাচ্ছিল, তারপরও আমি খুব কষ্ট করে নাড়ুটা গোল গোল করে নিয়েছি। আমার চাইতে অনেকে সবাই ভালো পারে নিশ্চয়ই। আর দেখতেই পাচ্ছ এটা একটা মিল। আর এই মিল থেকে আমি চালের গুঁড়ি করে নিয়েছিলাম পিঠা তৈরি করার জন্য এবং আমি সেই আটা দিয়ে পিঠা বানিয়ে নিলাম এবং এই পিঠাটা বানানোর পরে ভেজে নিতে হয়। আমি ভেজে নিয়েছি, নাড়ু তৈরি করলাম, পিঠা তৈরি করলাম দুই আইটেমের। এরপরে পিঠা বানানো ডান।
তো আমার।
পিঠাগুলি কেমন হয়েছে ফার্স্ট যেহেতু বানাইছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও এবং আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।